আসসালামু আলাইকুম বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ পদ নিয়ে বিদেশে বিএনপির যেসব নেতা এরপর জানিয়ে দেব বেনজির কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না তাহলে দেশ চালাচ্ছে কে এদিকে দুর্নীতিগ্রস্ত কোনো পুলিশের তালিকা হয়নি বলেছে দুদক আরও জানিয়ে দিব অর্থ আত্মসাত ইভেলির রাসেল সামিমার কারাদণ্ড সর্বশেষ জানিয়ে দেব আজিজ বেনজিরের মতো আরও রুই কাতলা ধরছ হওয়ার বাইরে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন পদ নিয়ে বিদেশে বিএনপির যেসব নেতা নির্দলীয় সরকারের অধীনে দ্বাদশ সংসদ নির্বাচনের দাবি আদায়ের আন্দোলন ব্যর্থ হলেও হাল ছাড়েনি রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচন বর্জনের পর দাবি আদায়ের আন্দোলনে আবারও জনগণকে সম্পৃক্ত করার পাশাপাশি নেতাকর্মীকে চাঙ্গা করার উদ্যোগ নিয়েছে দলটি তবে ঘুরে ফিরে তৃণমূলের নেতাকর্মীরা সরকার বিরোধী আন্দোলনে কেন্দ্রীয় নেতাদের ভূমিকা নিয়েই নানা প্রশ্ন তুলছেন আসো দুই সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অধিকাংশ নেতাকে মাঠে না পাওয়ার অভিযুক্তাদের কেন্দ্রীয় কমিটিতে শতাধিক নেতা আছেন যারা অনেকে পদ নিয়ে নিষ্ক্রিয় অনেকে বিদেশেও পাড়ি জমিয়েছেন দায়িত্বশীল একাধিক নেতা জানান জাতীয় স্থায়ী কমিটি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলসহ নির্বাহী কমিটির কর্মকর্তা ও সদস্যদের মধ্যে অন্তত আটাশ জন এখন বিদেশে আছেন তবে এর মধ্যে অনেকেই দেশে মামলা হামলা ও নির্যাতনের শিকার হয়ে বিদেশে যেতে বাধ্য হয়েছেন আবার কয়েকজন গেছেন উন্নত চিকিৎসা নিতে এছাড়া পদ নিয়ে নিষ্ক্রিয় আছেন আশি জনের বেশি নেতা তাদের মধ্যে অনেকে অসুস্থতার কারণে দলের কোনো কর্মকাণ্ডে অংশ নিতে পারেন না এছাড়া স্থায়ী কমিটিতে পাঁচটি শূন্য পদ আছে একশো ত্রিশটির মতো তাদের মধ্যে বেশিরভাগ মারা গেছেন কয়েকজন পদ করেছেন আবার বেশ কয়েকজন দল থেকে বহিষ্কার ও অব্যাহতি দেওয়া হয়েছে সর্বশেষ দুই সালের উনিশে মার্চ বিএনপির ষষ্ঠ জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয় পরে নতুন কেন্দ্রীয় কমিটি ঘোষণা হয় গঠনতন্ত্র অনুযায়ী দলের চেয়ারম্যান সিনিয়র ভাইস চেয়ারম্যান ও মহাসচিব জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসাবে নির্বাচিত বলে গণ্য হবেন বেঞ্জির কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না তাহলে দেশ চালাচ্ছে কে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন সাবেক পুলিশ প্রধান দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন তিনি এখন কোথায় আছেন স্বরাষ্ট্রমন্ত্রী নাকি জানেন না তাহলে দেশটা চালাচ্ছে কে রোববার দুইজন বিকেলে রাজধানীর চকবাজার থানার সাতাশ ও উনত্রিশ নম্বর ওয়ার্ড এবং লালবাগ থানা চব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণকালে তিনি কথা বলেন সালাম বলেন এমনই অবস্থা ছিল বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সরকার ছিল কিনা তা মানুষ জানত না মানুষ না খেয়ে মারা যেত পুলিশ সেনাবাহিনীর মধ্যে কোন শৃঙ্খলা ছিল না আজকেও দেশের একই অবস্থা মধ্যবিত্তরা ছয় বছর আগে বিদ্যুৎ ও পানির বিল কত দিত প্রশ্ন রেখে তিনি বলেন গত ১৬ বছরে ১৬ বার বাড়ানো হয়েছে তারপরও সরকার ঠিক মতো পানি দিতে পারছে না বিদ্যুৎ দিতে পারে না এবার বিলও কমাতে পারেনি আমরা অন্য কিছু চাই না একটি অবাধ নির্বাচন চাই মানুষ ভোট দিতে পারে না সবখানে অটো পাস বলে অভিযোগ করে সাবেক এই ডেপুটি মেয়র বলেন নির্বাচন না করেই রাষ্ট্র চালাচ্ছে অটোপাস সরকার তাই এদের কোনো জবাবদিহিতা নেই সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন খোকন সদস্য সাবেক কাউন্সিলর শহীদুল ইসলাম বাবুল ও ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের আহ্বায়ক রুমা আক্তার প্রমুখ দুর্নীতিগ্রস্ত পুলিশের তালিকা হয়নি বলেছে দুদক দুর্নীতিগ্রস্ত কোনো পুলিশ সদস্যের তালিকা হয়নি এবং ঢালাও কোনো ব্যক্তি বা কোনো দপ্তর বা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী বা অন্য কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয় না দুদক রোববার ছয় বিকেলে দুর্নীতি দমন কমিশনের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয় বিজ্ঞপ্তিতে বলা হয় শতাধিক কর্মকর্তার দুই শর্টলিস্ট পুলিশে দুদক আতঙ্ক শিরোনামে একটি জাতীয় দৈনিকে প্রতিবেদন প্রকাশিত হয়েছে ওই প্রতিবেদনে সঠিক অবস্থা প্রতিফলিত না হওয়ায় তা নিয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে যা বাঞ্ছনীয় নয় কমিশন এ ধরনের সংবাদ প্রকাশের ক্ষেত্রে ক্ষেত্রে সংবাদ মাধ্যমের দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে প্রকাশিত সংবাদের বিষয়ে কমিশনের বক্তব্য হচ্ছে পুলিশ বাহিনীর কোনো কর্মকর্তা কিংবা অন্য কোনো দপ্তরের কর্মকর্তাদের জন্য কমিশন কোনো তালিকা তৈরি করে না দুর্নীতি দমন কমিশনে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ এলে তা কমিশন কর্তৃক অনুসন্ধানযোগ্য কিনা সে বিষয়টি যাচাইয়ের জন্য কমিশনের সংশ্লিষ্ট আইন ও বিধিমালা অনুযায়ী যাচাই বাছাই কমিটির নিকট প্রেরণ করা হয় অর্থ আত্মসাত ইভেলের রাসেল শামিমার কারাদণ্ড ই কমার্স প্রতিষ্ঠান ইবেলির প্রধান নির্বাহী মোহাম্মদ রাসেল এবং তার স্ত্রী প্রতিষ্ঠানটির চেয়ারম্যান নাসরিনের বিরুদ্ধে অর্থ আত্মসাতের মামলায় বছরের এক কারাদণ্ড দিয়েছেন আদালত রবিবার চট্টগ্রামের সপ্তম যুগ্ম মহানগরের জজ মোহাম্মদ মহিউদ্দিনের আদালত এই রায় দেন রায়ের বিষয়টি নিশ্চিত করেন আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট এম এস হোসেন সাহেদ মামলার নথি থেকে জানা যায় নগরের পাঁচশাইল থানার আমজারবাগ এলাকার বাসিন্দা জসিমুদ্দিন আবিদ মোটরসাইকেল কেনার জন্য ইভেলিকে এক লাখ আশি হাজার টাকা দিয়েছিলেন দুই সালের এপ্রিল মাসে কিন্তু মোটরসাইকেল বুঝিয়ে দেয়নি ইভেলি ইভেলি একটি চেক দিয়েছিল কিন্তু সেই চেক ব্যাংকের কাছ থেকে প্রত্যাখ্যাত হয় এই ভুক্তভোগী আবিদ বাদী হয়ে সালের অক্টোবর চট্টগ্রাম ঘটনায় আদালতে ইভেলের সিইও মোহাম্মদ রাসেল এবং প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিনের বিরুদ্ধে মামলা করেন প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে দুই সালের ষোলো সেপ্টেম্বর এক মামলায় রাজধানীর মোহাম্মদপুরের বাসা থেকে রাসেল ও শামীকে গ্রেফতার করা হয় দুই সালের এপ্রিলে জামিনে মুক্তি পান শামীমা দুই সালের উনিশ ডিসেম্বর রাসেল জামিনে মুক্তি পান আজিজ বেনজিরের মতো আরও রুই কাতলা ধরা বাইরে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদের মতো আরও রুই কাতলা ধরা বাইরে রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস শনিবার পহেলা জুন রাজধানীর যাত্রাবাড়িতে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে খাবার বিতরণ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন বিএনপির একজন নেতাকর্মী কোথায় থাকেন তা খুঁজে বের করতে পারেন অথচ বেনজির কোথায় থাকলেন তা বের করতে পারলেন না কিভাবে পরিবার নিয়ে বিমানবন্দর ত্যাগ করলেন তিনি ব্যাংক থেকে কোটি কোটি টাকা কিভাবে তুলে নিয়ে গেলেন তিনি আরো বলেন সরকারের মদতপুষ্ট এসব দুষ্কৃতিকারী বাংলাদেশের সব সম্পদ লুট করে বিদেশে নিয়ে যাচ্ছে একে একে সবার নাম প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ লুটেরা খুনি চোরদের বিচার করবে জনগণ মির্জা আব্বাস আরও বলেন আওয়ামী লীগকে রাজনীতি করার লাইসেন্স দিয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান শেখ মুজিবুর রহমান বাকশাল করেছিলেন সেখান থেকে জিয়াউর রহমান উদারতা দেখিয়ে তাদের রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন এখন সত্যিকারের বাকশাল কায়ে হয়ে গেছে কেউ রাজনীতি করতে পারবে না কেউ কথা বলতে পারবে না কেউ মিছিল করতে পারবেন না চলছে লুটপাটের রাজত্ব